এখানে আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ, এটা পুরোনো লাইনের কবুতর, এই যে দেখেন আপনারা মাদিয়া দর্শক বেজি লাইনের কবুতর। এখানে খুব সুন্দর একটা পেয়ার আছে মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরগুলা একটু দেখাই আপনাদের। ডিম বাচ্চা একদম খুবই সুন্দর একটা পেয়ার দর্শক। এই যে নটটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন। দাম চাইলে দুই হাজার টাকা দর্শক, নটটা একদম পনেরোশো টাকা পড়বে। এই দুইটা বেজি কবুতরের বাচ্চা, আপনারা কবুতরের কালার দেখেন, এগুলা বাপ মা সেম দর্শক। পাঁচ পিস বাচ্চা আছে, দুই পিস দর্শক সিলভারের বাচ্চা, দুই পিস বেজি কবুতরের বাচ্চা, আর এক পিস মুসলমান কবুতরের বাচ্চা। এগুলো সব কোয়ালিটি দেখেন, বিগ সাইজের একটা পেয়ার দর্শক। এগুলো বাচ্চা আপনারা লং রুটে সারাসারি পাল্লা করতে পারবেন। পাঁচ পিস বাচ্চা একলগে দেখেন আপনারা, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস সারাসারি কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন না দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। এখানে খুব সুন্দর একটা পেয়ার আছে মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরগুলা একটু দেখাই আপনাদের। ডিম বাচ্চা রানিং আছে, একদম রানিং পেয়ার, একশো এক দর্শক ডিম দিয়ে দেবে পেয়ারটা। এই যে দেখেন মাশাআল্লাহ সবুজ গলা কবুতর, খুবই সুন্দর কবুতর দর্শক। এই যে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ কবুতরের চোখ দেখেন দর্শক, এই যে দেখেন মাঝের চোখটা দেখেন, এই দেখেন অসাধারণ একটা পেয়ার দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই পেয়ারটা নিতে পারেন। মাত্র পানির দাম দর্শক, মাত্র এক হাজার টাকা পড়বে দর্শক। দাম চাইলে বারোশো, একদম এক হাজার টাকা পড়বে। হাই ফ্লায়ার ক্যাটাগরি প্লাস আছে সব করতে পারবেন দর্শক। দেখেন এই যে দেখেন শুয়ের মতো চোখের মনি, একদম পিওর জোড়া আছে দর্শক, ফুল মুছতে এসে পড়ছে কবুতর, সপ্তাহ খানিতে ডিম দিয়ে দিবে। খুবই সুন্দর এক পেয়ার বেজিগুলানের কবুতর আছে, এই যে দেখেন আপনারা পেয়ারটা দর্শক। এই যে এটা নর কবুতরটা, এটা মাদি কবুতরটা দর্শক। দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন, বিগ সাইজের একটা পেয়ার দর্শক। এগুলো বাচ্চা আপনারা লং রুটে সারাসারি পাল্লা করতে পারবেন। খুব সুন্দর পেয়ার মাশাআল্লাহ। আমি আপনার চোখগুলো ধরে দেখাই দিচ্ছি দর্শক, কবুতরের কোয়ালিটি আগে দেখেন, এই দেখেন দেখেন দর্শক নর মাদি দুইটাই সেম টু সেম কালারের, সামনেরটা মাদি কবুতর, পিছনেরটা নর কবুতর দর্শক।
দর্শক এই যে নটটা দেখেন, সবগুলো ফেদারের একদম কালো মাশাআল্লাহ, সুন্দর কালার। এই দেখেন কোনো বাজু বুজু ফাটা নাই, একদম ক্লিয়ার আছে। শেপটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর দর্শক। চোখটা দেখেন আপনারা, এই দেখেন চোখে লাল দানার ভিতরে রিং আছে সুন্দর। এগুলো আপনারা তিন চার ঘন্টা প্লাস বাচ্চা উড়াইতে পারবেন, সারাসারি করতে পারবেন। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, মাদিরা দর্শক পাল্লা করা আছে অলরেডি, সুন্দর একটা কবুতর, সাইজও বড় আছে দর্শক। চোখটা দেখেন কবুতর, লং রোডের কবুতর দর্শক, এগুলো একদম কড়া জাম কালার পা দর্শক। তো দর্শক যে প্যাডটা, বেজি প্যাডটা দর্শক দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন। দাম চাইলে পঁচিশশো টাকা, দামাদামি নাই, একদম দর্শক দুই হাজার টাকা পড়বে এই প্যাডটা। এই দেখেন নর্মালি দুটোই সেম টু সেম কালারের এবং হাই কোয়ালিটির কবুতর দর্শক মাশাআল্লাহ। দর্শক কবুতরের কালার কোয়ালিটি ব্যালেন্স দাঁড়ানোর স্টাইল দর্শক দেখেন আপনারা। দর্শক প্রচুর বাতাস, যার কারণে হয়তো একটু এক্সট্রা সাউন্ড আসতে পারে। এই দেখেন মাশাআল্লাহ। দর্শক এখানে আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ, এটা পুরোনো লাইনের কবুতর। এই যে দেখেন আপনারা, মাদিয়া দর্শক বেজি লাইনের কবুতর, নটটা পুরানো লাইনের জাবরা। এই দেখেন এই যে মাদির কালারটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার দর্শক। এই দেখেন মাদিরা দেখেন একদম পুতুলের মতো দর্শক। এটা মল্টিং আছে বর্তমানে, এটা মল্টিং এর শেষ দর্শক, কালারটা অনেক সুন্দর হবে। যে দেখেন আপনারা, এই যে নটটা দেখেন একদম বুট ঠোঁটের কবুতর, আমি আপনাদের চোখগুলো ধরে দেখাই দিচ্ছি। মাদিরা দেখেন বর্তমানে মল্টিং আছে দর্শক, এই যে কালারটা দেখেন খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, একদম পুতুলের মতো। এই যে দেখেন ওর চোখটা দেখেন, বাচ্চা আপনারা উড়াইয়া মজা পাবেন, সারাসারি করে মজা পাবেন দর্শক। দেখেন পুরান জাতের কবুতর আর কি। এই দেখেন একদম কড়া বেগুনি কালার পা দর্শক। এই যে নটটা দেখেন, এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতর, পুরান কবুতর দর্শক এগুলো। এই যে দেখেন নয়ের শেপ দেখেন একদম ফুল তোতা কবুতর। এই যে দেখেন চোখ দেখেন দর্শক, লাল গিয়ার আছে, ডাউন শেপের কবুতর। এই যে দেখেন বাচ্চা কাচ্চা তিন চার ঘন্টা প্লাস উড়াইতে পারবেন, সারাসারি করতে পারবেন দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন পাটা দেখেন কড়া জাম কালার। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন, দাম চাইলে পনেরোশো, দর্শক দামাদামি নাই, একদম বারোশো টাকা পাবে দর্শক এই পেয়ারটা। এই যে দেখেন পেয়ার নিতে হবে দর্শক, পেয়ার একদম বারোশো টাকা। বুট ঠোঁটের কবুতর, পুরান জাতের কবুতর দর্শক।
একটা পুরোনো লাইনের কবুতর একটা জোড়া, এই যে দেখেন কাজ করা ব্লাড লাইনের কবুতর দর্শক, নটটা নীলা কাজ করা, মাদিরা সুন্দরী কাজ করা দর্শক, তোতা সাহেবের কবুতর। এই যে দেখেন পুরান জাতের কবুতর, একদম পিওর অরিজিনাল পুরান জাতের কবুতর দর্শক। এই যে দেখেন কবুতর দেখেন কোয়ালিটি দেখেন, এই যে নটটা দর্শক মাশাআল্লাহ। কবুতরের যারা একদম পুরান কবুতর খুঁজে নিতে পারেন আপনারা এই পেয়ারটা। দর্শক যে নটটা দেখেন, নটটা নীলা কাজ করা কবুতর দর্শক, কুজে আসছিল, কুজ প্রায় শেষ হয়ে গেছে গা। এই যে দেখেন বড় সাইজের কবুতর, বড় মাথা এবং নরের চোখ দেখেন আপনারা দর্শক, চোখটা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন চোখ, চোখ দেখলে শান্তি দর্শক কবুতরের। মাদিরা দেখেন তোতা সাহেবের কবুতর, এই যে দেখেন ফেদার, এগুলো বাচ্চা আছে আপনারা লং রোডে সারাসারি করতে পারবেন, চার পাঁচ ঘন্টা প্লাস বাচ্চা উড়ে এবং দর্শক এই পেয়ারের বাচ্চা। এই যে দেখেন চোখটা দেখেন মাদির দর্শক মাশাআল্লাহ। তো দর্শক যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক, যারা কাজ করা কবুতর পছন্দ করেন, পুরান জাতের কবুতর দর্শক, তারা আপনারা এই পেয়ারটা নিতে পারেন দর্শক। দাম চাইলে দুই হাজার টাকা, দামাদামি নাই, একদম পনেরোশো টাকা পাবো দর্শক এই পেয়ারটা। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, একদম খুবই সুন্দর একটা পেয়ার দর্শক। এই যে দেখেন দর্শক একদম পিওর কবুতর। এই যে দেখেন কালার কোয়ালিটি দেখেন একবার সব ঠিক আছে। এখানে একটা সিলভার বেজি নর কবুতর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর দর্শক। এই যে দেখেন নর কবুতর, সবগুলা বাজু ফ্রেশ একদম দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে কবুতরটা, দুই পাশের বাজু পাখা সব ক্লিয়ার দর্শক, কোনো ফাটা নাই। এই যে দেখেন মাশাআল্লাহ, এই নর বাচ্চা দিয়ে আপনারা সারাসারি করতে পারবেন দর্শক। আমি আপনাদের একটু চোখটা প্লাস ফেদারগুলো একটু ধরে দেখাই দর্শক, আপনারা বুঝতে পারবেন কবুতরটা। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, কবুতরটা কালারটা দেখেন আগে, এই যে দেখেন বাজুগুলো দেখেন, সবগুলা বাজু একদম ক্লিয়ার আছে, পিওর। এই যে দেখেন দর্শক একদম পিওর কবুতর। এই যে দেখেন কালার কোয়ালিটি দেখেন একবার সব ঠিক আছে দর্শক মাশাআল্লাহ। এবার পাটা দেখেন একদম কড়া বেগুনি কালার, চোখটা এবার আপনারা দেখেন দর্শক, এই দেখেন খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে নটটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন, দাম চাইলে দুই হাজার টাকা দর্শক, নটটা একদম পনেরোশো টাকা পড়বে দর্শক। এই দেখেন পুরোনো লাইনের একটা কালো ছাপ ছিল মাদি কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ছাপ ছিল মাদি দর্শক। এই যে দেখেন আপনারা বাজুগুলো দেখেন, সবগুলো বাজু কালো। এই যে দেখেন বর্তমানে দর্শক ক্রুজে আছে, কালারটা একটু ময়লা হয়ে আছে দর্শক। এই যে দেখেন কাজলা গিয়ারের ছোট ছোট কবুতর এবং চোখটা আপনারা দেখেন দর্শক, রিং চোখ, চোখে দানা আছে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, আর চোখের জুমিংটা দেখেন দর্শক, পাঁচ ঘন্টা প্লাস ফ্লাই করে। এই যে দেখেন দর্শক চোখের জুমিংটা আপনারা খেয়াল করেন, পাঁচ ঘন্টা প্লাস ফ্লাই করে কবুতরটা। দর্শক চোখটা দেখেন আপনারা, এই যে দেখেন লাল দানা আছে, রিং আছে, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিরা দেখেন, খুব সুন্দর একটা ছাপ ছিল মাদি কবুতর দর্শক। এই যে দেখেন যারা কালো ছাপ ছিল মাদি কবুতর খোঁজেন দর্শক, এই যে দেখেন পাখা ভাইব্রেশন করতেছে, পুরনো ব্লাড লাইনের কবুতর দর্শক। মাদিরা দাম চাইলে এক হাজার, একদম দর্শক কোনো দামাদামি নাই, একদম মাত্র সাতশো পঞ্চাশ টাকা পড়বে দর্শক, একদম, আর কোনো দাম নাই। এই দেখেন বেজি মাদি কবুতর আছে, এই দেখেন কবুতরটা সাইজও বড় আছে মাশাআল্লাহ, এবং কালারটা দেখেন কবুতরটার কাজলা গিয়ার আছে, চোখটা অসাধারণ কবুতর দর্শক, ভেচের কবুতর এগুলা। এই যে দেখেন সারাসারির জন্য খুবই ভালো হবে দর্শক, মাত্র এক দশকের কবুতরটা। এই যে দেখেন আপনারা চোখটা দেখেন দর্শক, কাজলা গিয়ার প্লাস চোখটা দেখেন, এই চোখ দেখেন দর্শক খুবই সুন্দর দর্শক, ব্যালেন্স অনেক ভালো কবুতরটা। এই যে দর্শক এই যে মাদিরা দেখেন সুন্দর একটা কবুতর দর্শক, এই যে দেখেন একদম রানিং মাদি আছে, বেজি মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন দর্শক। মাদিরার দাম চাইলে এক হাজার দর্শক, দামাদামি নাই, একদম আটশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন একটু আগে যে দর্শক বেজি নোটটা দেখাইছিলাম, ওই ব্লাড একই ব্লাড লাইনের কবুতর। এই যে দেখেন শুধু ঘুরাই করা হয়েছে, হারামি ব্লাড লাইনের কবুতর দর্শক। বিগ সাইজের একটা আর্মি মাদি কবুতর, খুবই সুন্দর একটা আর্মি মাদি দর্শক। শেপটা দেখেন, এই দেখেন মোটা নাক দর্শক মাশাআল্লাহ, আর্মি মাদি কবুতর একদম বডি ফুল সাদা। এই দেখেন লেজ সব সাদা দর্শক, বডি সাদা, ক্রুজে আছে কবুতরটা। এই যে দেখেন বাচ্চা পাল্লা পল্লা ছাড়াছাড়ি সব করতে পারবেন মাদিরা দিয়া। এই যে দেখেন ওর চোখটা দেখেন দর্শক, মোটা নাকের কবুতর, চোখটা দেখেন অসাধারণ চোখের কবুতর।
দর্শক এই যে মাদিটা দেখেন, মাদির সাইজটা দেখেন দর্শক, এই দেখেন দূর থেকে দেখেন দর্শক, মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই আর্মি মাদিটা নিতে পারেন দর্শক। দাম চাইলে এক হাজার, দামাদামি নাই, একদম আটশো টাকা পড়বে দর্শক কবুতরটা। খুবই হাই কোয়ালিটির একটা কবুতর দর্শক। এই যে দেখেন, যেমন সাইজ, কালার, কোয়ালিটি দর্শক সব দিক থেকে পারফেক্ট আছে। আপনারা সারাসারি, পাল্লা, হাই ফ্লাই সব কিছু করতে পারবেন। এই দেখেন, এই যে নাকটা দেখেন মাশাআল্লাহ, শেপ, কালার, চোখ সব ঠিক আছে, একদম আটশো টাকা। দর্শক পাঁচ পিস বাচ্চা আছে, দুই পিস দর্শক সিলভারের বাচ্চা, দুই পিস বেজি কবুতর বাচ্চা, আর এক পিস মুসলমান কবুতর বাচ্চা। এগুলো সব আমার ঘরের কবুতরের বাচ্চা দর্শক। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন দর্শক আমি কালেকশন করে কোনো বাচ্চা বিক্রি করি না। আমার বাসা যেগুলো দর্শক জানা শোনা কবুতর আছে, এর ভাই বোন বাপ মা সব পাল্লা করা, সারাসারি করা, রেজাল্ট করা আছে দর্শক। এগুলোর বাচ্চাই আমি মাঝে মধ্যে দুই এক পিস সেল করি দর্শক। তাই এখন পাঁচ পিস বাচ্চা রেডি আছে। এই যে দেখেন আপনারা, দুই পিস সিলভার কবুতরের বাচ্চা দর্শক। এগুলা এখন কালার দেখতেছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার আসছে সিলভারই। এর বাপ মা দর্শক ফুল অ্যালুমিনিয়াম সিলভার দর্শক। এই যে দেখেন, কেউ চাইলে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এবং বাচ্চার সাইজও মাশাআল্লাহ, কোয়ালিটি খুব সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে দর্শক। অনেকের বাচ্চা দর্শক সিনার হাড্ডি বাঁকা থাকে, এই বাঁকা তারা থাকে দর্শক, এটা কোনো সমস্যা নাই। সিনার হাড্ডি হাড্ডি একদম হান্ড্রেড পার্সেন্ট ফিট বাচ্চা দর্শক, কোনো ঝামেলা নাই। এবং চোখের কালার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই দেখেন শেপ মাশাআল্লাহ। দর্শক এই যে একটা বাচ্চা দেখেন আপনারা, সিলভার বাচ্চা, এটা হচ্ছে প্রথম বাচ্চা দেখেন, এটা মাদি বাচ্চারা দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, কবুতরের মাত্র জিরো ফেদা দর্শক। বাচ্চার সাইজ দেখেন মাশাআল্লাহ কত বড়, এবং এগুলো কিন্তু এই দেখেন জিরো ফেদা, এখন এই কানের পরটা এখনো বড় হয় নাই, কিন্তু দর্শক ওরা নিজেরা নিজেরা খুব ভালো খাইতে পারে। আরো এক সপ্তাহ আগে থেকে দর্শক ওরা আলাদা আছে, নিজেরা নিজেরা খাইতে পারে দর্শক। এই দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর চোখের কবুতর দর্শক। এগুলো যেরকম দর্শক ফ্লাইং, এরকম সারাসারি রেজাল্ট অনেক ভালো দর্শক। এবং পায়ের কালারটা দেখেন এখনই মাশাআল্লাহ। দর্শক এই যে আরেকটা বাচ্চা, নর বাচ্চা সম্ভবত দর্শক, এর সাইজটা দেখেন কত বড় বাচ্চা মাশাআল্লাহ। এটা কিন্তু দর্শক একই দেখেন জিরো ফেদারের বাচ্চা, যে দেখেন কানির ফেদার এখন পর্যন্ত ঠিক হয় না ভালোভাবে, জিরো ফেদার দর্শক। এই যে দেখেন সাইজ দেখেন বাচ্চার মাশাআল্লাহ, এবং অনেক হেলদি, খুবই ফিট আছে দর্শক। এই দেখেন সিনার হাড্ডি দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো বাঁকা তারা কিচ্ছুই নাই দর্শক, একদম সুস্থ বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট। এবং শেপ দেখেন দর্শক, কবুতরের শেপ দেখেন বাচ্চার, চোখটা দেখেন এখনো দর্শক দেখা যাইতেছে চোখের ভিতরে রিং। দর্শক আরো দুটো বাচ্চা আমি দেখাইতেছি, এই যে সিলভার বাচ্চা দুইটা দেখেন আপনারা। এই যে দুটা বেজি কবুতরের বাচ্চা, আপনারা কবুতরের কালার দেখেন, এগুলা বাপ মা সেম, অনেক সুন্দর কালার দর্শক, কিন্তু সেম বাপ মার মতোই আসছে। এখন এগুলো যত বড় হবে, মাত্র এগুলো এক পর আছে ওই বাচ্চাগুলা, এগুলো ফাটলে আরো সুন্দর হয়ে যাবে দর্শক। এই যে দেখেন এগুলো যে মল্টিং আসার পরেই কবুতরগুলার কালারটা সুন্দর চেঞ্জ হয়ে যাবে। এগুলো এক পর আছে বর্তমানে বাচ্চাটি। এই যে দেখেন দর্শক, এই পিছনে একটা মাদি বাচ্চা, সামনেটা নর বাচ্চা দর্শক। কেউ চাইলে দর্শক বাপ মার ছবি দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপ অথবা এই মতো নক করবেন, সমস্যা নাই, দেওয়া যাবে।
এই দর্শক দেখেন এই নর বাচ্চারা এখন এক ডাকের ই করতেছে, এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা দর্শক মাশাআল্লাহ, বেজি কবুতর বাচ্চা। এদের বাপ মা ভাই বোন দর্শক সবার রেজাল্ট আছে। আমি আপনাদের চোখগুলো ধরে দেখাই দিচ্ছি একটু। দর্শক এই দেখেন একটা বাচ্চা, এটা মাদি বাচ্চাটা দেখেন, এটা এক দুই পর আছে বাচ্চারা। এই বাচ্চাগুলো কালারটা দেখেন দর্শক, খুব সুন্দর এবং খুবই হেলদি আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা বাচ্চা দর্শক অনেক হেলদি এবং সুস্থ সবল আছে। এই দেখেন প্রত্যেকটা বাচ্চা সিনা একদম ক্লিয়ার আছে, বুকের হাড্ডিটা, চোখটা দেখেন দর্শক, এখনই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর রিং দেখা যাইতেছে এখনই। দর্শক এই দেখেন এটা নর বাচ্চাটা, চোখটা দেখেন একটু আপনারা। এই যে দেখেন এখনই বেগুনি কালার পার হয়ে গেছে, খুব সুন্দর কবুতর দর্শক। এই দেখেন দর্শক বেজি কবুতরের দুটা বাচ্চা, এক পিস মুসলদম বাচ্চা দর্শক। এই দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন, এই যে দেখেন আপনারা, এটা তেরো দমের বাচ্চা দর্শক। এটার একটা লেস কালো আছে, বারো দম ক্লিয়ার আছে, একটা লেস কালো আছে, সমস্যা না দর্শক। এটা যখন দর্শক ক্লিয়ার হবে, এই যে লেসটা কালো আছে দর্শক, এই লেসটাও ইনশাল্লাহ দর্শক সাদা হয়ে যাবে। আমি আপনাদের বাচ্চাটা ধরে দেখাই একটু, চোখের কালারটা দেখাইতেছি দর্শক। এই যে দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা বাচ্চা দর্শক। এই যে দেখেন, এই দেখেন দর্শক, এটা দর্শক এই যে ফেদারটা দেখেন সেম, এই যে দেখেন জিরো পরের বাচ্চা দর্শক। এবং লেস আপনারা দেখেন দর্শক, এখানে আপনার তেরো দর্শক এই যে দেখেন তেরো লেস আছে, একটা লেস কালো আছে, যে কানের একদম লেস একটা কালো, এটাও দর্শক ক্লিয়ার দর্শক সাদা হয়ে যাবে। এবার আপনারা একটু চোখটা দেখেন বাচ্চাটার, এই যে দেখেন মাশাআল্লাহ লাল দানা চোখে দর্শক দেখা যাইতেছে। যে দেখেন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা প্লাসের বাচ্চা দর্শক, এগুলো উড়ে এবং সারাসারি করতে পারবেন কালারিং কবুতর হিসেবে বিশ পঁচিশ ত্রিশ কিলো। পাঁচ পিস বাচ্চা এক লগে দেখেন আপনারা, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ। তো দর্শক আমি দামটা আপনাদের বলে দিই, পাঁচ পিস বাচ্চা দর্শক দাম চাইলে পাঁচ হাজার টাকা দর্শক, দামাদামি নাই, একদম চার হাজার টাকা পড়বে পাঁচ পিস বাচ্চা। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এবং বাচ্চা সবগুলো বাচ্চা আপনার রেজাল্ট করা আছে, ফ্লাইং টাইম দর্শক অনেক ভালো এবং চোখের কালার কোয়ালিটি সবই তো দেখছেন আপনারা দর্শক। দেখেন বাচ্চা যেরকম কালার কোয়ালিটি সাইজ শেপ সব দিক থেকে একদম পারফেক্ট দর্শক। এগুলো বাবা দর্শক আমার কাছে রেজাল্ট করা আছে, ভাই বোন নাতি নাতি সব রেজাল্ট করা আছে। এই যে দেখেন ইনশাআল্লাহ।